বাড়ি থেকে দূরত্ব প্রায় ৯০০ কিলোমিটার। পবিত্র মহাকুম্ভের মেলায় যোগ দিতে এবং পুণ্য স্নানের আশায় খালি পায়ে হেঁটে মহাকুম্ভের উদ্দেশ্যে যাত্রা এক ব্যক্তির। গত বছর রাম মন্দির উদ্বোধনে বাড়ি থেকে খালি পায়ে রাম মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন এই ব্যক্তি। এবার লক্ষ্য prayagraj।
আমি মোহনপুর থেকে বেরিয়েছি prayagraj কুম্ভ। 144 বছর পরে যে মহাকুম্ভ এসছে, বিশেষ যোগের মধ্যে এক পড়েছে, আমরা ভাগ্য করে পেয়েছি। প্রত্যেকের বাড়ির সবাই একজন না একজন আসুন এই মহাকুম্ভতে, এসে একবার ওখানে ডুবকি লাগান আর পবিত্রতার সঙ্গে আপনার জীবন সার্থক করুন। তাই
১৪৪ বছর পর সেই মাহেন্দ্রক্ষণ। এক মাসের বেশি সময় ধরে চলবে মহাকুম্ভের মেলা। দেশের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে আয়োজিত হচ্ছে এই মহাকুম্ভ। সারা পৃথিবী জুড়ে বহু পুণ্যার্থী এসেছেন এই মেলাতে। তবে সেই মেলায় যোগ দিতে এবং পুণ্য লাভের আশায় পশ্চিম মেদিনীপুরের মোহনপুর থেকে কুম্ভ মেলার উদ্দেশ্যে খালি পায়ে হেঁটে যাত্রা এক যুবকের। চলতি পথে জপছেন রাম নাম। সামান্য ফল বিস্কুট খেয়েই মহাকুম্ভের মেলায় অংশ নিতে যাত্রা তার।
অর্থ কিসের দরকার আমার, আমি তো পায়ে হেঁটে যাচ্ছি, আমার পা দিয়েছে ভগবান, পায়ে বাস হাঁটছি আর বিস্কুট ফল খাচ্ছি। এই বাড়ি থেকে 550 টাকা নিয়ে বেরিয়েছিলাম।
কি বলতে বলতে যাচ্ছেন আপনি?
ওটা প্রভুর নাম জপতে জপতে যাচ্ছি, প্রভুর নাম করছি। মনে কষ্ট কিছু মনোভাব আমি মনে করি না। কষ্ট কষ্ট কী জিনিস, কষ্ট আছে, তবে কষ্টকে কষ্ট মনে হয় না সেটা।
বাড়ি থেকে বেরিয়েছেন সোমবার বিকেলে। এরপর ধীরে ধীরে তার গন্তব্য prayagraj। হাতে মাত্র ৫০০ টাকা, সহায় সম্বল বলতে একটি কম্বল এবং ব্যাগে থাকা সামান্য জিনিসপত্র। খালি পা, হাতে ভারতের জাতীয় পতাকা, পিঠে ব্যাগ নিয়ে গেরুয়া বসন পরে তিনি চলেছেন মহাকুম্ভের মেলায়। পথে দেখা হওয়া মানুষজনের সঙ্গে কথা বলা এবং তাদের থেকে সামান্য ফল বিস্কুট নিয়েই পৌঁছবেন কুম্ভতে। লক্ষ্য সনাতনী সংস্কৃতি রক্ষা করা, সেই উদ্দেশ্যে তার প্রায় ৯০০ মাইল পথ হাঁটা। শীতের সকাল হোক কিংবা সন্ধ্যা, গন্তব্যে পৌঁছানোর জন্য তিনি হেঁটে চলেছেন। মাঝে কোথাও বিশ্রাম নিচ্ছেন। তিনি পশ্চিম মেদিনীপুরের মোহনপুরের বাসিন্দা গোপাল রাউল। ছোট্ট একটা পিঠে ঝোলানো ব্যাগ, একটা ব্যানার তার ব্যাগের সঙ্গে বাঁধা, সঙ্গে দেশের জাতীয় পতাকা, মাথায় বাঁধা গেরুয়া ফেট্টি। খালি পায়ে রামনাম জপতে জপতে তিনি চলেছেন প্রয়াগরাজের উদ্দেশ্যে। প্রসঙ্গত, এক বছর আগে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের সময় তিনি পায়ে হেঁটে পৌঁছেছেন সেখানে। ত্যাগ করেছেন পরিবারের মায়া। সাংসারিক নানান চাপকে পাশে রেখেই তিনি থাকেন বিভিন্ন আশ্রমে। ভগবানের নাম করা, সনাতনী সংস্কৃতিকে এগিয়ে নিয়ে চলা তার লক্ষ্য।
এবার প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভ মেলায় যোগ দেবেন তিনি। দেশের সর্ববৃহৎ বহু মানুষের পুণ্যার্থীর পুণ্য স্পর্শে এই মেলার ভাগিদার হতে চান তিনি। তবে পায়ে হেঁটে যেতে কষ্ট হচ্ছে না তার। তিনি বলেন, ভগবানের কাছে পৌঁছতে এই কষ্ট তার কাছে কিছুই নয়। তবে সে যাই হোক, তার সময় লাগবে প্রায় কয়েক সপ্তাহ। তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, লোকাল 18 বাংলা।